নমস্কার, Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ মথুরবাবুর চোখে শিব ও কালী রূপে ঠাকুর, সেই নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাই। শ্রী শ্রী ঠাকুরের জীবনে এমন অনেক ঘটনা ঘটেছে যা তাকে ভগবান শিবের সাথে সংযুক্ত করে। একদিন ঠাকুর দক্ষিণেশ্বরে তার ঘরের উত্তর পূর্ব বারান্দায় এদিক ওদিক হাঁটছিলেন। তিনি আধ্যাত্মিক মেজাজে ছিলেন কি না, তার চারপাশের পরিবেশ সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ ছিলেন। মথুরবাবু তখন নহবতের কাছে কুটির একটি ঘরে একা বসেছিলেন এবং জানলা দিয়ে তাকে দেখছিলেন। হঠাৎই মথুরবাবু ঘর থেকে দৌড়ে বেরিয়ে এসে শ্রী শ্রী ঠাকুরের পায়ের কাছে লুটিয়ে পড়লেন এবং অঝরে কাঁদতে শুরু করলেন। ঠাকুর ভীত স্বরে বলতে লাগলেন, তুমি কি করছো গা? তুমি একজন অভিজাত এবং রানী রাসমণির জামাই, তোমাকে এভাবে দেখলে মানুষ কি বলবে? নিজেকে শান্ত করো, দয়া করে ওঠো তুমি। মথুরবাবু ধীরে ধীরে নিজেকে সামলে নিলেন এবং বললেন, পিতা, আমি ঠিক এখনই তোমাকে দেখছিলাম যখন তুমি এদিক ওদিক হেঁটে যাচ্ছিলে। আমি স্পষ্ট দেখতে পেলুম তুমি যখন আমার দিকে হেঁটে হেঁটে আসছিলে তখন তুমি আর তোমার ছিলে না, তুমি মন্দিরের দেবী মা কালী ছিলে। তারপর যখন তুমি ঘুরে বিপরীত দিকে আবার হাঁটছিলে তখন তুমি ভগবান শিব হয়ে গিয়েছিলে। প্রথমে আমার মনে হয়েছিল এটা এক ধরনের দৃষ্টিভ্রম। আমি আবারও চোখ ঘষে ঘষে তাকালাম, কিন্তু আমি একই জিনিস দেখতে পেলাম। যতবার তাকালাম ততবারই একই জিনিস দেখতে পেলাম। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।